তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে প্রথম পুরস্কার রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে প্রথম পুরস্কার রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের দ্বিতীয় পুরস্কার তাদের কবরের আযাব মাফ করে দেবে একজন, তিনি কে?
যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের দ্বিতীয় পুরস্কার আযাব মাফ করে দেবে একজন।
কবরের আযাব কি আমরা সহ্য করতে পারবো নাকি?
কবরের আযাব কি আমরা সহ্য করতে পারবো নাকি?
কথা বলেন, পারবো নাকি?
কথা বলেন, পারবো নাকি?
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
পড়েন সবাই।
পড়েন সবাই।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। কত কঠিন, সইতে আমি পারিব না।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
আমরা কি কবরের আযাব সইতে পারবো নাকি?
আমরা কি কবরের আযাব সইতে পারবো নাকি?
কথা বলেন।
কথা বলেন।
বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, যারা গুনাহগার, যারা নালায়েক, যারা গাদ্দার, তারা যখন কবরের ভিতর চলে যাবে, কবরের দুই পার্শ্বের মাটি এত জোরে চাপ দিবে।
বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, যারা গুনাহগার, যারা নালায়েক, যারা গাদ্দার, তারা যখন কবরের ভিতর চলে যাবে, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে।
বিশ্বনবীর আঙুলগুলি এভাবে একত্রিত করলেন, আঙুলগুলি একত্রিত করে বিশ্বনবী বললেন, আমার আঙুলগুলি যেভাবে একত্রিত হয়ে গিয়েছে, এই হাতের আঙুলি এই হাতের আঙুলির ফাঁকগুলো যেভাবে পূরণ করে ফেলেছে, তোমাদের পাঁজরের হাড়গুলো ঠিক এইভাবে দুমড়ে মুচড়ে ছারখার হয়ে যাবে।
আঙুলগুলি এভাবে একত্রিত করলেন, আঙুলগুলি একত্রিত করে বিশ্বনবী বললেন, আমার আঙুলগুলি যেভাবে একত্রিত হয়ে গিয়েছে, এই হাতের আঙুলি এই হাতের আঙুলির ফাঁকগুলো যেভাবে পূরণ করে ফেলেছে, পাঁজরের হাড়গুলো ঠিক এইভাবে ছারখার হয়ে যাবে।
কবরের আযাব সহ্য করতে পারবো না?
কবরের আযাব সহ্য করতে পারবো না?
এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
নামাজ পড়বো একজনের জন্য, তিনি কে?
নামাজ পড়বো একজনের জন্য, তিনি কে?
কথা বলেন, তিনি কে?
কথা বলেন, তিনি কে?
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু চিৎকার করে বলতে হবে তিনি কে?
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব চিৎকার করে বলতে হবে তিনি কে?
এই জীবনটা দিছে কে?
এই জীবনটা দিছে কে?
তার মানে জীবন ব্যয় করব একজনের জন্য, তিনি কে?
তার মানে জীবন ব্যয় করবো একজনের জন্য, তিনি কে?
আমার মাল সম্পদ সব কিছু দিয়েছে কে?
আমার মাল সম্পদ সব কিছু দিয়েছে কে?
আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ও আমার গোলামেরা, নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমরা বিশ্বাসী নাকি অবিশ্বাসী?
ও আমার গোলামেরা, নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমরা বিশ্বাসী নাকি অবিশ্বাসী?
সবাই বলেন, আমরা বিশ্বাস এনেছি, ঠিক না ঠিক?
সবাই বলেন, আমরা বিশ্বাস এনেছি, ঠিক না ঠিক?
আল্লাহ বললেন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ তাদের জীবন ক্রয় করেছি, তাদের যৌবন আমি আল্লাহ ক্রয় করেছি, তাদের জান মাল সম্পত্তি সব কিছু আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি।
আল্লাহ বললেন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ তাদের জীবন ক্রয় করেছি, তাদের যৌবন আমি আল্লাহ ক্রয় করেছি, তাদের জান মাল সম্পত্তি সব কিছু আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে
তার মানে জীবনটা আমরা একজনের জন্য ব্যয় করব।
তার মানে জীবনটা আমরা একজনের জন্য চিৎকার করে বলেন তিনি কে?
চিৎকার করে বলেন তিনি কে? নামাজ পড়ব একজনকে দেখানোর জন্য, তিনি কে?
নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য,
নাকি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য পড়ব?
মানুষকে দেখানোর জন্য পড়বো?
কথা বলেন, শিরিক করা যাবে না।
কথা বলেন, শিরিক করা যাবে না?
ইবাদত করি কাকে দেখানোর জন্য?
ইবাদত করি কাকে দেখানোর জন্য?
আল্লাহ বললেন, গোলাম তোরা নামাজ পড়বি আমি আল্লাহর জন্য, রোজা করবি আমি আল্লাহর জন্যে, হজ করবা আল্লাহর জন্যে, নাকি আল্লাহর টাইটেল নেওয়ার জন্য?
আল্লাহ বললেন, গোলাম আমি আল্লাহর জন্য, রোজা করবি আমি আল্লাহর জন্য, হজ করবা আল্লাহর জন্য নাকি আল্লাহর টাইটেল নেওয়ার জন্য?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ বললেন, ও গোলাম, হজ করবা আমি আল্লাহর জন্য, নামাজ পড়বা, জিকির করবা, রোজা করবা, যাকাত দিবা, সদকা করবা, সব হবে একজনের জন্য, তিনি কে?
আছে না নাই? আল্লাহ বললেন, ও গোলাম, হজ করবা আমি আল্লাহর জন্য, নামাজ পড়বা, জিকির করবা, রোজা করবা, যাকাত দিবা, সব হবে একজনের জন্য, তিনি কে?
এই জন্য আল্লাহ বললেন, এই গোলাম, এই কাজগুলো যদি তোমরা পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করো তাহলেই হয়ে যায় শিরিক।
এই জন্য আল্লাহ বললেন, এই গোলাম, এই কাজগুলো যদি তোমরা পৃথিবীর কোনো মানুষকে তাহলে হয়ে যায় শিরিক।
আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামী?
আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামী?
কথা বলেন। বিশ্বনবী বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।
কথা বলেন। বিশ্বনবী বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।
ও আমার উম্মতেরা, তোমাদেরকে যদি গরম ডেগের ভিতরে আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়, এরপরেও শিরিক করা যাবে না।
ও আমার উম্মতেরা, তোমাদেরকে যদি গরম ডেগের ভিতরে আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়, শিরিক করা যাবে না।
তোমাদেরকে যদি জবাই করে শহীদ করে দেয়া হয়, তোমাদেরকে যদি মেরেও ফেলা হয়, এরপরেও শিরক করিও না।
তোমাদেরকে যদি জবাই করে শহীদ করে দেওয়া হয়, তোমাদেরকে যদি মেরেও ফেলা হয়, এরপরে না।
একটা দোয়া আপনাদেরকে পাঠ করায়।
একটা দোয়া আপনাদেরকে পাঠ করায়।
বিশ্বনবী আমরা যেই মাসটাতে অবস্থান করছি, যেই মাসটা আমরা অতিবাহিত করছি, রজব এবং শাবান মাসে বিশ্বনবী বেশি বেশি এই দোয়াটা পড়তেন।
বিশ্বনবী আমরা যে মাসটাতে অবস্থান করছি, যে মাসটা আমরা অতিবাহিত করছি, রজব এবং শাবান মাসে বিশ্বনবী বেশি বেশি এই দোয়াটা পড়তেন।
সকলে আওয়াজ করে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা।
সকলে আওয়াজ করে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা।
সবাই চিৎকার করে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
সবাই চিৎকার করে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
বিশ্বনবী রজব এবং শাবান মাসে এই দোয়াটা বেশি বেশি পড়তেন।
বিশ্বনবী রজব এবং শাবান মাসে এই দোয়াটা বেশি বেশি পড়তেন।
অর্থ হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান।
অর্থ হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান।
হে রব, হে আমাদের স্রষ্টা, এই রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দাও, বরকত দাও, রহমত দাও।
হে রব, হে আমাদের স্রষ্টা, এই রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দাও, বরকত দাও, রহমত দাও।
অবাল্লিগনা রমাজান, এই রজব শাবান মাসে বরকত দিয়ে, নাজাত দিয়ে, রহমত দিয়ে রমাদান আল মুবারক পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও।
ওয়াবাল্লিগনা রমাদান। এই রজব শাবান মাসে বরকত দিয়ে, নাজাত দিয়ে, রহমত দিয়ে রমাদান আল মুবারক পর্যন্ত দাও।
চিৎকার করে পড়েন আমিন।
চিৎকার করে পড়েন আমিন।
রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও।
রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও।
পড়েন সবাই, রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও।
পড়েন সবাই, রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও।
আমিন পড়েন।
আমিন পড়েন।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে একটা কিতাব থেকে কথা শুনবো।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে একটা কিতাব থেকে কথা শুনবো।
আওয়াজ করে বলতে হবে কিতাবটার নাম কি?
আওয়াজ করে বলতে হবে কিতাবটার নাম কি?
এই কোরআনে কোনো ভুল আছে?
এই কোরআনে কোনো ভুল আছে?
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
গ্যারান্টি দিয়েছে কে?
গ্যারান্টি দিয়েছে কে?
আরো জোরে বলেন কে?
বলেন কে?
রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বললেন, নবী গো, আপনার গুনাহগার উম্মতগুলোকে জানিয়ে দিন, রমাদান আল মুবারকে এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি।
আল্লাহ বললেন, আপনার গুনাহগার উম্মতগুলোকে জানিয়ে দিন, রমাদান আল মুবারক এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি।
আমরা প্রশ্ন করলাম, ও আল্লাহ, তিরিশ পারা কোরআন তুমি কেন নাজিল করলে?
আমরা প্রশ্ন করলাম, ও আল্লাহ, তিরিশ পারা কোরআন তুমি কেন নাজিল করলে?
আল্লাহ বললেন, হুদাল লিন্নাস, আমি এই কিতাবটাকে যেন তেন কোনো কারণে নাজিল করি নাই, অপ্রয়োজনে অনার্থক আমি আল্লাহ নাজিল করি নাই, আমার গোলামগুলো যেন হেদায়াতের পথে আসতে পারে এই জন্য এই কিতাবটাকে নাজিল করেছে কে?
আল্লাহ বললেন হুদাল লিন্নাস, আমি এই কিতাবটাকে যেন তেন কোনো কারণে নাজিল করি নাই, অপ্রয়োজনে অনর্থক আমি আল্লাহ নাজিল করি নাই, আমার গোলামগুলো যেন হেদায়েতের পথে আসতে পারে এই জন্য এই কিতাবটাকে নাজিল করেছে।
তাহলে এই কোরআনের পথে আসলে হেদায়াত, ঠিক কিনা?
তাহলে এই কোরআনের পথে আসলে হেদায়েত, ঠিক কিনা?
এই কোরআন হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই কোরআন হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই কোরআনে কোনো ভুল আছে?
এই কোরআনে কোনো ভুল আছে?
কে গ্যারান্টি দিয়েছে?
কে গ্যারান্টি দিয়েছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কোরআন আল কারীমের সর্বপ্রথম সূরা, সূরার নাম হচ্ছে ফাতিহা।
কোরআন আল কারীমের সর্বপ্রথম সূরা, সূরার নাম হচ্ছে ফাতিহা।
নাম কি?
নাম কি?
এই ফাতিহা সূরা ভূমিকা, আল্লাহ ভূমিকার পরে যেই সূরাটি কোরআন আল কারীমের মধ্যে দিলেন সেটি হচ্ছে বাকারা।
এই ফাতিহা সূরা ভূমিকা। আল্লাহ ভূমিকার পরে যেই সূরাটি কোরআন আল কারীমের মধ্যে দিলেন সেটি হচ্ছে বাকারা।
আর বাকারা সূরার প্রথমে আল্লাহ জানিয়ে দিলেন, এই সূরাটা তোমরা পড়বা, সূরার ভিতরে কোনো সন্দেহ নাই।
আর বাকারা সূরার প্রথমে আল্লাহ জানিয়ে দিলেন, এই সূরাটা তোমরা পড়বা, সূরার
সুবহানাল্লাহ। তার মানে কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে জান্নাতি নাকি জাহান্নামী?
সুবহানাল্লাহ। তার মানে কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে জান্নাতি নাকি জাহান্নামী?
এই জন্য বিশ্বনবী বললেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক in the day of judgement.
এই জন্য বিশ্বনবী বললেন, আল কোরআন লাকা ওয়া আলাইক day of judgement, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এটা শুধু পৃষ্ঠার কোরআন থাকবে না, এই কোরআনটাকে জীবিত করে দিবে একজন।
কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এটা শুধু পৃষ্ঠার কোরআন থাকবে না, এই কোরআনটাকে জীবিত করে দিবে একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক।
আল কোরআন লাকা ওয়া আলাইক, এই কোরআন কারো পক্ষে সাক্ষী দিয়ে কাউকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে, আবার এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিয়ে জাহান্নামের দরওয়াজা পর্যন্ত পৌঁছিয়ে দেবে।
এই কোরআন কারো পক্ষে সাক্ষী দিয়ে কাউকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে, আবার এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিয়ে জাহান্নামের দরওয়াজা পর্যন্ত পৌঁছিয়ে দেবে। তো আমরা কোরআনের যদি পক্ষে থাকি, কোরআন আমাদের পক্ষে থাকবে নাকি বিপক্ষে যাবে?
তো আমরা কোরআনের যদি পক্ষে থাকি, কোরআন আমাদের পক্ষে থাকবে নাকি বিপক্ষে যাবে?
কথা বলেন, আমরা কোরআনের পক্ষে নাকি বিপক্ষে?
কথা বলেন, আমরা কোরআনের পক্ষে নাকি বিপক্ষে?
কোরআনের পক্ষে যারা কথা বলে আমরা তাদের পক্ষে নাকি বিপক্ষে?
কোরআনের পক্ষে যারা কথা বলে আমরা তাদের পক্ষে নাকি বিপক্ষে?
তাফসির মাহফিলের আমরা পক্ষে নাকি বিপক্ষে?
তাফসীর মাহফিলের আমরা পক্ষে নাকি বিপক্ষে?
যারা কোরআনের পাখিদেরকে জেলের ভিতরে বন্দি করে বহু বছর জেলের ভিতরে জীবনকে অতিবাহিত করে পৃথিবী থেকে শহীদ করে দেয়, আমরা তাদের পক্ষে নাকি বিপক্ষে?
যারা কোরআনের পাখিদেরকে জেলের ভিতরে বন্দী করে বহু বছর জেলের ভিতরে জীবনকে অতিবাহিত করে শহীদ করে দেয়, আমরা তাদের পক্ষে নাকি বিপক্ষে?
আল্লাহ তুমি সহি সমাজ দান করো।
আল্লাহ তুমি সহি সমাধান করো।
তাহলে কোরআন মানলে জান্নাতি, না মানলে এই কোরআন মানলেই জান্নাতি, ঠিক কি না?
তাহলে কোরআন মানলে জান্নাতি, না মানলে এই কোরআন মানলেই জান্নাতি, ঠিক কিনা?
এই কোরআনের সব কিছু আছে না নাই?
এই কোরআনের সবকিছু আছে না নাই?
কিভাবে আমাদের জীবনকে যাপন করতে হবে কোরআনে আছে না নাই?
কিভাবে আমাদের জীবনকে যাপন করতে হবে কোরআনে আছে না নাই?
এই কোরআনে আছে মোদের জীবন যাপন নীতি রে, জীবন যাপন নীতি।
এই কোরআনে আছে মোদের জীবন যাপন নীতি রে, জীবন যাপন নীতি।
কোরআন মেনে চললে জান্নাত পাবে মুসলিম জাতি রে, পাবে মুসলিম জাতি, ঠিক কি না?
কোরআন মেনে চললে জান্নাত পাবে মুসলিম জাতি রে, পাবে ঠিক কিনা?
এই কোরআনে আছে মোদের জীবন যাপন নীতি রে, জীবন যাপন নীতি।
এই কোরআনে আছে মোদের জীবন যাপন নীতি রে, জীবন যাপন নীতি।
কোরআন মেনে চললে জান্নাত পাবে মুসলিম জাতি রে, পাবে মুসলিম জাতি।
কোরআন মেনে চললে জান্নাত পাবে মুসলিম জাতি রে, পাবে মুসলিম জাতি।
কোরআন মোদের জীবন বিধান, নবী মোদের প্রাণ, মেহেরবান মেহেরবান, আপনি বড় মেহেরবান।
কোরআন মোদের জীবন বিধান, নবী মোদের প্রাণ, মেহেরবান মেহেরবান, আপনি বড় মেহেরবান, সৃষ্টি করলেন মোদের, আবার কোরআন করলেন দান, মেহেরবান, ঠিক কি না?
সৃষ্টি করলেন মোদের, আবার কোরআন করলেন দান, মেহেরবান, ঠিক কি না? এই কোরআনটা দিয়েছে কে?
এই কোরআনটা দিয়েছে কে?
এই কোরআনের উপর আমল করতে রাজি আছেন তো?
এই কোরআনের উপর আমল করতে রাজি আছেন তো?
আরো জোরে বলেন, রাজি আছেন তো?
আরো জোরে বলেন, রাজি আছেন তো?
তাহলে আমরা কোন কিতাব থেকে কথা শুনবো?
তাহলে আমরা কোন কিতাব থেকে কথা শুনবো?
সমাধান পেতে হলে, সমস্ত প্রবলেমের সলভ পেতে হলে কোরআনের কাছে আসার দরকার আছে না নাই?
সমাধান পেতে হলে, প্রবলেমের সলভ পেতে হলে কোরআনের কাছে আসার দরকার আছে না নাই?
আল্লাহ তুমি সহি সমাধান করো।
আল্লাহ তুমি সহি সমাধান করো।
সম্মানিত উপস্থিতি, মা বোনদের জান্নাতে যাওয়াটা সহজ, কারণ আল্লাহ মা বোনদেরকে কখনো বলবে না যে তোমরা কোন পথে ইনকাম করেছো, কারণ ইনকাম করি আমরা পুরুষেরা, ঠিক কি না?
সম্মানিত উপস্থিতি, মা বোনদের জান্নাতে যাওয়াটা সহজ, কারণ আল্লাহ মা বোনদেরকে কখনো বলবে না যে তোমরা কোন পথে ইনকাম করেছো, কারণ ইনকাম করি আমরা পুরুষেরা, ঠিক কিনা?
বিশ্বনবী মা বোনদের চারটা গুণ দিয়েছে, এই চারটা গুণ যদি মা বোনেরা করে, এগুলো কমন, আপনারা জানেন।
বিশ্বনবী মা বোনদের চারটা গুণ দিয়েছে, চারটা গুণ যদি মা বোনেরা করে, এগুলো কমন, আপনারা জানেন।
চারটা আমল যদি মা বোনেরা করে, মা বোনদের জান্নাতুল ফিরদাউসের গেট দিয়ে জান্নাতে প্রবেশ করাবে কে?
চারটা আমল যদি মা বোনেরা করে, মা বোনদের জান্নাতুল ফিরদাউসের গেট দিয়ে জান্নাতে প্রবেশ করাবে কে?
আরো চিৎকার করে বলেন কে?
আরো চিৎকার করে বলেন কে?
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও আমার বান্দিরা, জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদেরকে প্রদর্শন করে বেরিও না।
ও আমার বান্দিরা, জাহেলি যুগের নারীদের মতো তোমরা তোমাদেরকে প্রদর্শন করে বেরিও না।
তোমাদের যদি থাকতে হয় ঘরের ভিতরে অবস্থান করো।
তোমাদের যদি থাকতে হয় ঘরের ভিতরে অবস্থান করো।
মা বোনদের জায়গা বাজারে নাকি ঘরের ভিতর?
মা বোনদের জায়গা বাজারে নাকি ঘরের ভিতর?
কথা বলেন। মা বোনেরা বাজারে যাবে, রাস্তায় চলাচল করবে নাকি ঘরের ভিতরে থাকবে?
কথা বলেন। মা বোনেরা বাজারে যাবে, রাস্তায় চলাচল করবে নাকি ঘরের ভিতরে থাকবে?
আদেশটা কার? আরো জোরে বলেন কার?
আদেশটা কার? জোরে বলেন কার?
আমাদের পুরুষদের পায়ের নিচে থাকে জুতা, বালু আর মাটি, ঠিক কি না?
আমাদের পুরুষদের পায়ের নিচে থাকে জুতা, বালু আর মাটি, ঠিক কিনা?
কিন্তু মহিলারা, যে মহিলার সন্তান আছে তার পায়ের নিচে সন্তানের জান্নাত।
কিন্তু মহিলারা, যে মহিলার সন্তান আছে তার পায়ের নিচে সন্তানের জান্নাত।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
মহিলাদের দাম আছে না নাই?
মহিলাদের দাম আছে না নাই?
বিশ্বনবী বললেন, ও আমার মহিলা সাহাবিয়ারা, চারটি মাত্র কাজ করবা, একটা পাও তোমাদের জান্নাতের ভিতর আছে।
বিশ্বনবী বললেন, মহিলা সাহাবিয়ারা, চারটি মাত্র কাজ করবা, একটা পাও তোমাদের জান্নাতের ভিতর আছে।
আল্লাহকে ভয় করে এই চারটি কাজ যদি তোমরা করতে পারো, তাহলে আর একটা পাও তোমাদের জান্নাতে ঢুকিয়ে দেবে কে?
আল্লাহকে ভয় করে এই চারটি কাজ যদি তোমরা করতে পারো, তাহলে আরেকটা পাও তোমাদের জান্নাতে।
মহিলারা চারটি কাজ করলে জান্নাতুল ফিরদাউসের দরওয়াজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে কে?
মহিলারা চারটি কাজ করলে জান্নাতুল ফিরদাউসের দরওয়াজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে কে?
সকলে চিৎকার করে বলতে হবে কে?
সকলে চিৎকার করে বলতে হবে কে?
এক নম্বরে হচ্ছে নামাজগুলো নিয়মিত আদায় করতে হবে আউয়াল ওয়াক্তে।
এক নম্বরে হচ্ছে নামাজগুলো নিয়মিত আদায় করতে হবে আউয়াল ওয়াক্তে।
বিশেষ করে দেখা যায় আমার মা বোনেরা ফজরের নামাজ পড়তে পড়তে জহর, জহরেরটা পরে আসরে, আসরেরটা মাগরিবে, মাগরিবেরটা এশায়, আছে না নাই?
বিশেষ করে দেখা যায় আমার মা বোনেরা ফজরের নামাজ পড়তে পড়তে জহর, জহরেরটা পরে আসরে, আসরেরটা মাগরিবে, এশায় আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এগুলো করা যাবে না।
এগুলো করা যাবে না।
আউয়াল ওয়াক্তে নামাজটা পড়তে হবে কার আদেশ?
আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে হবে কার আদেশ?
বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আপনার মহিলা সাহাবিয়াগুলোকে জানিয়ে দিন, আমার বান্দিগুলোকে জানিয়ে দিন, চারটা মাত্র কাজ যদি তারা করতে পারে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে?
বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আপনার মহিলা সাহাবিয়াগুলোকে জানিয়ে দিন, আমার বান্দিগুলোকে জানিয়ে দিন, চারটা মাত্র কাজ যদি তারা করতে পারে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে?
যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে মহিলা, আমার মায়েরা, আমার বোনেরা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে।
যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে মহিলা, আমার মায়েরা, আমার বোনেরা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কয়টা কাজ?
কয়টা কাজ?
চিৎকার করে বলেন কয়টা?
চিৎকার করে বলেন কয়টা?
এক নম্বরে নামাজ পড়ার দরকার আছে না নাই?
এক নম্বরে নামাজ পড়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া
আল্লাহ বললেন, আমি আমার কোন গোলামকে যখন ক্ষমতার চেয়ারে বসাই তখন তার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ কায়েম করা।
আল্লাহ বললেন, আমি আমার কোন গোলামকে যখন ক্ষমতার চেয়ারে বসাই তখন তার সর্বপ্রথম কাজ হচ্ছে
তার মানে নামাজ কায়েম করার দরকার আছে না নাই?
তার মানে নামাজ কায়েম করার দরকার আছে না নাই?
নামাজ কায়েমের আন্দোলন করার দরকার আছে না নাই?
নামাজ কায়েমের আন্দোলন করার দরকার আছে না নাই?
যারা নামাজের কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা বিশ্বনবীর সুন্নাহ নিয়ে কথা বলে, তাদের পক্ষে থাকার দরকার আছে না নাই?
যারা নামাজের কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা সুন্নাহ নিয়ে কথা বলে, আছে না নাই?
এই জন্য এক নম্বর গুণ হচ্ছে নামাজটা কায়েম করতে হবে, ঠিক না বে ঠিক?
এই জন্য এক নম্বর গুণ হচ্ছে নামাজটা কায়েম করতে হবে, ঠিক না ঠিক?
এই নামাজ যারা নিয়মিত আদায় করবে তাদের পাঁচটা পুরস্কার।
এই নামাজ যারা নিয়মিত আদায় করবে তাদের পাঁচটা পুরস্কার।
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
এক নাম্বার পুরস্কার, যারা নিয়মিত নামাজ পড়বে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
এক নম্বর পুরস্কার, যারা নিয়মিত নামাজ পড়বে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
রাব্বুল আলামিন বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আসমান জমিনে এমন কোনো প্রাণী নেই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর হাতে নেই।
আসমান জমিনে এমন কোন প্রাণী নেই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে নেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে যারা নিয়মিত নামাজ আদায় করবে, নামাজটা আল্লাহকে ভয় করে পড়বে, তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
তার মানে যারা নিয়মিত নামাজ আদায় করবে, নামাজটা আল্লাহকে ভয় করে পড়বে, তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
রিজিকের মালিক একজন, তিনি কে?
রিজিকের মালিক একজন, তিনি কে?
তাদের রিজিকের চিন্তা থেকে তাদেরকে মুক্তি দান করবে একজন, তিনি কে?
তাদের রিজিকের চিন্তা থেকে তাদেরকে মুক্তি দান করবে একজন।
এজন্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, শুধু মা বোনেরা না, সম্মানিত যুবক, আমার বৃদ্ধ বাবারা, চাচারা, নামাজগুলো নিয়মিত আদায় করার দরকার আছে না নাই?
এজন্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, শুধু মা বোনেরা না, সম্মানিত যুবক, আমার বৃদ্ধ বাবারা, চাচারা, নামাজগুলো নিয়মিত আদায় করার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাতু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة قال عليه الصلاة والسلام।
বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, in the day of judgment, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন মা তার সন্তানকে চিনবে না, কিয়ামতের দিনটা হবে এত কঠিন, সন্তানগুলো মাকে দেখলে পালিয়ে যাবে, স্বামী তার স্ত্রীকে দেখলে পালিয়ে যাবে।
বিশ্বনবী বললেন, আমার উম্মতেরা, the day of judgment, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন মা তার সন্তানকে চিনবে না, কিয়ামতের দিনটা হবে এত কঠিন, সন্তানগুলো মাকে দেখলে পালিয়ে যাবে, স্বামী তার স্ত্রীকে দেখলে পালিয়ে যাবে।
একটু আকল খাটান, একটু বিবেক খাটান, আপনার বুদ্ধিটা খাটান, যেই সন্তানের জন্য আপনি আপনার রক্তকে পানি করে ফেলছেন।
একটু আকল খাটান, একটু বিবেক খাটান, আপনার বুদ্ধিটা খাটান, যে সন্তানের জন্য আপনি রক্তকে পানি করে ফেলছেন।
বাবারা সন্তানের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে নিজের ইচ্ছাগুলোকে কুরবানি করে, ঠিক কিনা?
বাবারা সন্তানের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে নিজের ইচ্ছাগুলোকে করে, ঠিক কিনা?
বাবা সন্তানকে নতুন পোশাক ক্রয় করে দিতে গিয়ে কত ঈদ যায়, আমাদের বাবারা নতুন পোশাক পরিধান করতে পারে না, ঠিক না বা ঠিক?
বাবা সন্তানকে নতুন পোশাক ক্রয় করে দিতে গিয়ে কত যায়, আমাদের বাবারা নতুন পোশাক করতে পারে না, ঠিক না ব্যাঠিক?
যেই মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে লালন পালন করলো, দুই থেকে আড়াইটা বছর দুগ্ধ পান করালো, এই মাও নাকি আপনাকে দেখলে পালিয়ে যাবে।
যেই মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে লালন পালন করলো, দুই থেকে আড়াইটা বছর দুগ্ধ পান করালো, এই মাও নাকি আপনাকে দেখলে পালিয়ে যাবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি মিনহুম ইয়াউমাইযিন শাআনুন।
ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দাদা দাদু, নানা নানু, মামা মামু, খালা খালু কেউ কাউকে সেদিন চিনবে না।
ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দাদা দাদু, নানা নানু, মামা মামু, খালা খালু কেউ কাউকে সেদিন চিনবে না।
বিশ্বনবী বললেন, এই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তার সিংহাসনে বসে সর্বপ্রথম যেই বিচারটা নিবে সেটাই হচ্ছে নামাজের বিচার।
বিশ্বনবী বললেন, এই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তার সিংহাসনে বসে সর্বপ্রথম যেই বিচারটা নিবে সেটাই হচ্ছে
প্রথম বিচারে যদি আমরা ধরা খেয়ে যাই তাহলে কি জান্নাত পাওয়া যাবে?
প্রথম বিচারে যদি আমরা ধরা খেয়ে যাই তাহলে কি জান্নাত পাওয়া যাবে?
কথা বলেন, যাবে? যাবে?
কথা বলেন, যাবে? যাবে?
যাবে না। এই জন্য নামাজটা নিয়মিত আদায় করার দরকার আছে না নাই?
যাবে না। এই জন্য নামাজটা নিয়মিত আদায় করার দরকার আছে না নাই?
মা বোনদের নামাজ আদায় করার দরকার আছে না নাই?
মা বোনদের নামাজ আদায় করার দরকার আছে না নাই?
তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের কয়টা পুরস্কার?
তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের কয়টা পুরস্কার?
আসলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এদের কিন্তু পুরস্কার অসংখ্য, অগণিত, এগুলো গণনা করে শেষ করা যাবে না।
আসলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের পুরস্কার অসংখ্য অগণিত, এগুলো গণনা করে শেষ করা না, কিন্তু এক বলেন কয়টা?
কিন্তু এক হাদিস অনুযায়ী পাঁচটা। সবাই বলেন কয়টা? পাঁচটা। এক নম্বর পুরস্কার, যারা নামাজ আদায় করবে, যারা আল্লাহকে ভয় করে সালাত কায়েম করবে, তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
পাঁচটা। এক নামাজ আদায় করবে, যারা আল্লাহকে ভয় করে সালাত কায়েম করবে, তাদের পেরেশানি থাকবে না।
দ্বিতীয় নম্বরে যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের কবরে আযাব হবে না।
দ্বিতীয় নম্বরে যারা নিয়মিত নামাজ আদায় করবে,
সুবহানাল্লাহ। কালকে বললেন, যারা নিয়মিত নামাজ আদায় করবে এদের কবরের আযাব হবে না।
সুবহানাল্লাহ। কালকে বললেন, যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের কবরের আযাব হবে না।
কবরের আযাব থেকে বাঁচার দোয়া করেন আপনারা।
কবরের আযাব থেকে বাঁচার দোয়া করেন আপনারা।
আওয়াজ করে সবাই পড়েন আল্লাহুম্মা, চিৎকার করে পড়তে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
আওয়াজ করে সবাই পড়েন আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
চিৎকার করে পড়েন আমিন।
চিৎকার করে পড়েন আমিন।
বলেন হে আল্লাহ, হে মালিক, হে রব, তুমি আমাদের সকলকে কবরের ভয়ঙ্কর শাস্তি থেকে পরিত্রাণ দান করো।
বলেন হে আল্লাহ, হে মালিক, হে রব, তুমি আমাদের সকলকে কবরের ভয়ঙ্কর শাস্তি থেকে পরিত্রাণ দান করো।
চিৎকার করে পড়তে হবে আমিন, আরো জোরে আমিন।
চিৎকার করে পড়তে হবে আমিন, আরো জোরে আমিন।
তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে প্রথম পুরস্কার রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে প্রথম পুরস্কার পেরেশানি থাকবে না।
যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের দ্বিতীয় পুরস্কার তাদের কবরের আযাব মাফ করে দেবে একজন, তিনি কে?
যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের দ্বিতীয় পুরস্কার আযাব মাফ করে দেবে।
কবরের আযাব কি আমরা সহ্য করতে পারবো নাকি?
কবরের আযাব কি আমরা সহ্য করতে পারবো নাকি?
কথা বলেন, পারবো নাকি?
কথা বলেন, পারবো নাকি?
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
পড়েন সবাই, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
পড়েন সবাই। আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। কত কঠিন সইতে আমি পারিব না।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
আমরা কি কবরের আযাব সইতে পারবো নাকি?
আমরা কি কবরের আযাব সইতে পারবো নাকি?
কথা বলেন।
কথা বলেন।
বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, যারা গুনাহগার, যারা নালায়েক, যারা গাদ্দার, তারা যখন কবরের ভিতর চলে যাবে, কবরের দুই পার্শ্বের মাটি এত জোরে চাপ দিবে।
বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, যারা গুনাহগার, যারা নালায়েক, যারা গাদ্দার, তারা যখন কবরের ভিতর চলে যাবে, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে।
বিশ্বনবীর আঙুলগুলি এভাবে একত্রিত করলেন, আঙুলগুলি একত্রিত করে বিশ্বনবী বললেন, আমার আঙুলগুলি যেভাবে একত্রিত হয়ে গিয়েছে, এই হাতের আঙুলি এই হাতের আঙুলির ফাঁকগুলো যেভাবে পূরণ করে ফেলেছে, তোমাদের পাঁজরের হাড়গুলো ঠিক এইভাবে দুমড়ে মুচড়ে ছারখার হয়ে যাবে।
আঙুলগুলি এভাবে একত্রিত করলেন, আঙুলগুলি একত্রিত করে বিশ্বনবী বললেন, আমার আঙুলগুলি যেভাবে একত্রিত হয়ে গিয়েছে, এই হাতের আঙুলি এই হাতের আঙুলির ফাঁকগুলো যেভাবে পূরণ করে ফেলেছে, পাঁজরের হাড়গুলো ঠিক এইভাবে ছারখার হয়ে যাবে।
কবরের আযাব সহ্য করতে পারবো না।
কবরের আযাব সহ্য করতে পারবো না।
এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
আরও জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
নামাজ পড়বো একজনের জন্য, তিনি কে?
নামাজ পড়বো একজনের জন্য, তিনি কে?
কথা বলেন, তিনি কে?
কথা বলেন, তিনি কে?
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু চিৎকার করে বলতে হবে তিনি কে? এই জীবনটা দিছে কে?
জীবনটা দিছে কে?
তার মানে জীবন ব্যয় করব একজনের জন্য, তিনি কে?
তার মানে জীবন ব্যয় করবো একজনের জন্য, তিনি কে?
আমার মাল সম্পদ সব কিছু দিয়েছে কে?
আমার মাল সম্পদ সব কে?
আল্লাহ বললেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ও আমার গোলামেরা, নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমরা বিশ্বাসী নাকি অবিশ্বাসী?
ও আমার গোলামেরা, নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমরা বিশ্বাসী নাকি অবিশ্বাসী?
সবাই বলেন, আমরা বিশ্বাস এনেছি, ঠিক না ঠিক?
সবাই বলেন, আমরা বিশ্বাস এনেছি, ঠিক না ঠিক?
আল্লাহ বললেন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ তাদের জীবন ক্রয় করেছি, তাদের যৌবন আমি আল্লাহ ক্রয় করেছি, তাদের জান মাল সম্পত্তি সব কিছু আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি।
আল্লাহ বললেন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ তাদের জীবন ক্রয় করেছি, তাদের যৌবন আমি আল্লাহ ক্রয় করেছি, তাদের জান মাল সম্পত্তি সব কিছু আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি।
তার মানে জীবনটা আমরা একজনের জন্য ব্যয় করব।
তার মানে জীবনটা আমরা একজনের জন্য চিৎকার করে বলেন তিনি কে?
চিৎকার করে বলেন তিনি কে? নামাজ পড়ব একজনকে দেখানোর জন্য, তিনি কে?
নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য, তিনি কে?
নাকি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য পড়ব?
নাকি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য পড়বো?
কথা বলেন, শিরিক করা যাবে না?
কথা বলেন, শিরিক করা যাবে না?
ইবাদত করি কাকে দেখানোর জন্য?
ইবাদত করি কাকে দেখানোর জন্য?
আল্লাহ বললেন, গোলাম তোরা নামাজ পড়বি আমি আল্লাহর জন্য, রোজা করবি আমি আল্লাহর জন্যে, হজ করবা আল্লাহর জন্যে, নাকি আল্লাহর টাইটেল নেওয়ার জন্য?
আল্লাহ বললেন, গোলাম তোরা নামাজ পড়বি আমি আল্লাহর জন্য, রোজা করবি আমি আল্লাহর জন্য, হজ করবা আল্লাহর জন্য নাকি আল্লাহর টাইটেল নেওয়ার জন্য?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ বললেন, ও গোলাম, হজ করবা আমি আল্লাহর জন্য, নামাজ পড়বা, জিকির করবা, রোজা করবা, যাকাত দিবা, সদকা করবা, সব হবে একজনের জন্য, তিনি কে?
আছে না নাই? আল্লাহ বললেন, গোলাম, হজ করবা আমি আল্লাহর জন্য, নামাজ পড়বা, জিকির করবা, করবা, যাকাত দিবা, সদকা করবা, সব হবে একজনের জন্য, তিনি কে?
এই জন্য আল্লাহ বললেন, এই গোলাম, এই কাজগুলো যদি তোমরা পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করো, তাহলেই হয়ে যায় শিরিক।
এই জন্য আল্লাহ বললেন, এই গোলাম, এই কাজগুলো যদি তোমরা পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করো, তাহলেই হয়ে যায় শিরিক।
আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামী?
আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামী?
কথা বলেন। বিশ্বনবী বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।
কথা বলেন। বিশ্বনবী বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।
ও আমার উম্মতেরা, তোমাদেরকে যদি গরম ডেগের ভিতরে আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়, এরপরেও শিরিক করা যাবে না।
ও আমার উম্মতেরা, তোমাদেরকে যদি গরম ডেগের ভিতরে আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়, শিরিক করা যাবে না।
তোমাদেরকে যদি জবাই করে শহীদ করে দেওয়া হয়, তোমাদেরকে যদি মেরেও ফেলা হয়, এরপরেও শিরক করিও না।
তোমাদেরকে যদি জবাই করে শহীদ করে দেওয়া হয়, তোমাদেরকে যদি মেরেও ফেলা হয়, না।
শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এই শিরক হচ্ছে দুই প্রকার।
এই শিরক হচ্ছে দুই প্রকার।
প্রথমত কয় প্রকার?
প্রথমত কয় প্রকার?
আওয়াজ করে বলতে হবে, কয় প্রকার?
আওয়াজ করে বলতে হবে কয় প্রকার?
বিরামপুর থানার ভাইরা, শিরক কয় প্রকার?
বিরামপুর থানার বাইরে শিরক কয় প্রকার?
এক নম্বর হচ্ছে শিরিক ফিজ জাত, শিরিক ফিজ সিফাত।
এক নম্বর হচ্ছে শিরক ফিজ জাত, শিরক ফিস সিফাত।
অনেকে বলে শিরকে আকবর, শিরকে আসগর।
অনেকে বলে শিরকে আকবর, শিরকে আসগর।
এই শিরকে আকবর আবার তিন প্রকার।
এই শিরকে আকবর আবার তিন প্রকার।
সবাই বলেন কয় প্রকার?
সবাই বলেন কয় প্রকার?
শিরকে আসগর অনেক। এই যে আপনারা ইবাদত করেন মানুষকে দেখানোর জন্য, হজ করেন আলহাজ টাইটেল নেয়ার জন্য, আছে না নাই?
শিরকে আসগর অনেক। এই যে আপনারা ইবাদত করেন মানুষকে দেখানোর জন্য, হজ করেন আল্লাহ টাইটেল নেওয়ার জন্য, আছে না নাই?
নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য, যাকাত দেন, সদগা করেন, দান খয়রাত করেন, মাইকে নাম ঘোষণা না হলে আবার মুড অফ হয়, আছে না নাই?
নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য, যাকাত দেন, সদকা করেন, দান খয়রাত করেন, মাইকে নাম ঘোষণা না হলে আবার মুড অফ হয়, আছে না নাই?
মন খারাপ হয়, আছে না নাই?
মন খারাপ হয়, আছে না নাই?
হজ করে এসেছে আলহাজ সাহেব, নামটা যখন কোনো পোস্টারে বা ব্যানারে যখন লেখা হবে, নামের আগে যদি আলহাজ না লাগাই মন খারাপ হয়, আছে না নাই?
হজ করে এসেছে আলহাজ সাহেব, নামটা যখন কোনো পোস্টারে বা ব্যানারে যখন লেখা হবে, নামের আগে যদি আলহাজ না লাগাই মন খারাপ হয়, আছে না নাই?
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহ বললেন এটাই শিরিক।
আল্লাহ বললেন এটাই শিরিক।
কারণ আমরা নামাজ পড়ি কাকে দেখানোর জন্য?
কারণ আমরা নামাজ পড়ি কাকে দেখানোর জন্য?
ইবাদত করি কাকে দেখানোর জন্য?
ইবাদত করি কাকে দেখানোর জন্য?
জিকির করি কাকে দেখানোর জন্য?
জিকির করি কাকে দেখানোর জন্য?
এজন্য রব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
এজন্য.
ও আমার গোলামেরা, নিঃসন্দেহে আমি আল্লাহ আমার সাথে শরীক করাকে পছন্দ করি না। আমার যেই গোলামগুলো শিরক করে, আমার সাথে শরীক করে, তারা আমার অপছন্দ। শিরিক ব্যতীত তুমি চুরি করো, জিনা করো, নেশাপান করো, নামাজ কাজা করো, যত অন্যায় আর অপরাধী করো না কেন, তোমার জীবনের সব অন্যায় আর অপরাধ ক্ষমা করবে একজন, তিনি কে?
তুমি চুরি করো, জিনা করো, নেশাপান করো, নামাজ কাজা করো, যত অন্যায় আর অপরাধী করো না কেন, সব অন্যায় আর অপরাধ ক্ষমা করবে
এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহ তুমি সহি সমর্থন করো।
আল্লাহ তুমি সহি সমর্থন করো।
সম্মানিত উপস্থিতি, তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে পাঁচটা পুরস্কার, সবাই বলেন কয়টা?
সম্মানিত উপস্থিতি, তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে পাঁচটা পুরস্কার, সবাই বলেন কয়টা?
এক নাম্বার, রিজিকের কোনো পেরেশানি থাকবে।
এক নাম্বার রিজিকের কোনো পেরেশানি থাকবে।
দ্বিতীয় নাম্বারে তাদেরকে কবরের আযাব থেকে পরিত্রাণ দিবে কে?
দ্বিতীয় নাম্বারে তাদেরকে কবরের আযাব থেকে পরিত্রাণ দিবে কে?
কবরের শাস্তি থেকে মুক্ত দান করবে কে?
কবরের শাস্তি থেকে মুক্তি দান করবে কে?
তিন নাম্বারে তাদের আমলনামা ডান হাতে দেবে কে?
তিন নম্বরে তাদের আমলনামা ডান হাতে দেবে কে?
চতুর্থ নাম্বার বিনা হিসেবে জান্নাত দেবে কে?
চতুর্থ নাম্বার বিনা হিসেবে জান্নাত দেবে কে?
পঞ্চম নাম্বার হাজার বছরের রাস্তা পুলসিরাতের ব্রিজ বিদ্যুতের গতিতে পার করবে একজন, তিনি কে?
পঞ্চম নাম্বার হাজার বছরের রাস্তা পুলসিরাতের ব্রিজ বিদ্যুতের গতিতে পার করবে একজন, তিনি কে?
তাহলে আমার মা বোনেরা চারটা কাজ করবে, সবাই বলেন কয়টা?
তাহলে আমার মা বোনেরা চারটা কাজ করবে, সবাই বলেন কয়টা?
চারটা কাজে আটটা জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে, ঠিক কিনা?
চারটা কাজে আটটা জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে, ঠিক কিনা?
এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা।
এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা।
হুজুর চলে এসেছেন, আমি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি।
হুজুর চলে এসেছেন, আমি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি।
এক নাম্বার কি বলেন?
এক নাম্বার কি বলেন?
সকলে চিৎকার করে বলেন, এক নাম্বার কি?
করে বলেন, এক নাম্বার কি?
নামাজ কায়েম করার দরকার আছে না নাই?
নামাজ কায়েম করার দরকার আছে না নাই?
নামাজ কায়েমের আন্দোলন করার দরকার আছে না নাই?
নামাজ কায়েমের দরকার আছে না নাই?
দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর রমাদান আল মুবারকের রোজাগুলো নিয়মিত পালন করা।
দ্বিতীয় নাম্বার হচ্ছে রমাদান আল মুবারকের রোজাগুলো নিয়মিত পালন করা।
রোজা আছে না নাই রমজান মাসে?
রোজা আছে না নাই রমজান মাসে?
কথা বলেন। যে রমজান মাসে আল্লাহ তাআলা এই কোরআন আল কারিমকে নাজিল করলো, এই রমাদান আল মুবারকে রোজাগুলো পালন করার দরকার আছে না নাই?
কথা বলেন। যে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন আল কারীমকে নাযিল করলো, এই রমাদান আল মুবারকের রোজাগুলো পালন করার দরকার আছে না নাই?
তিন নম্বরে স্বামীর আনুগত্য করা।
তিন নম্বরে স্বামীর আনুগত্য করা।
বিশ্বনবী বললেন, আমার মহিলা সাহাবীরা শোনো শোনো, আমি আল্লাহর রাসূল বলে দিলাম, আল্লাহর পরে পৃথিবীর জমিনে কাউকে যদি সিজদা দেওয়ার হুকুম থাকতো, আমি আমার সব মহিলা সাহাবিয়াগুলোকে বলে দিতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
বিশ্বনবী বললেন, মহিলা সাহাবীরা শোনো শোনো, আমি আল্লাহর রাসূল বলে দিলাম, আল্লাহর পরে পৃথিবীর জমিনে কাউকে যদি সিজদা দেওয়ার হুকুম থাকতো, আমি আমার সব মহিলা সাহাবিয়াগুলোকে বলে দিতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
তার মানে স্বামীর মর্যাদা আছে না নাই?
তার মানে স্বামীর মর্যাদা আছে না নাই?
কথা বলেন, স্বামীর সম্মান আছে না নাই?
কথা বলেন, স্বামীর সম্মান আছে না নাই?
স্বামীর কথা আপনাকে রাখতে হবে।
স্বামীর কথা আপনাকে রাখতে হবে।
তবে খবরদার, লা তাআতা লি মাখলুক ফি মাসিয়াতিল খালিক।
তবে খবরদার, লা তাআতা লিমাখলুক ফি মাসিয়াতিল খালিক।
স্বামী যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে, এগুলো মানা যাবে।
স্বামী যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে, এগুলো মানা যাবে।
চতুর্থ নাম্বারে হচ্ছে নিজেকে হেফাজত করতে হবে, নিজের লজ্জাস্থানে হেফাজত করতে হবে, নিজের শরীর হেফাজত করার দরকার আছে না নাই?
চতুর্থ নাম্বারে হচ্ছে নিজেকে হেফাজত করতে হবে, নিজের লজ্জাস্থান হেফাজত করতে হবে, নিজের শরীর হেফাজত করার দরকার আছে না নাই?
বিশ্বনবী বললেন, মাইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি আমা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
বিশ্বনবী বললেন, মাইয়াত বাইনা লাহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আমার যেই উম্মতগুলো দুটি অঙ্গের হেফাজতের দায়িত্ব নেবে, আমি আল্লাহর রাসূল তাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব নিলাম।
আমার যেই উম্মতগুলো দুটি অঙ্গের হেফাজতের দায়িত্ব নেবে, আমি আল্লাহর রাসূল তাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব নিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা অঙ্গ?
কয়টা অঙ্গ?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
এক নম্বরে দুই ঠোঁটের মাঝের অংশ জিহ্বার হেফাজতের দরকার আছে না নাই?
এক নম্বরে দুই ঠোঁটের মাঝের অংশ জিহ্বার দরকার আছে না নাই?
দ্বিতীয় নম্বরে দুই উরুর মাঝের অংশ লজ্জাস্থানের হেফাজতের দরকার আছে না নাই?
দ্বিতীয় নম্বরে দুই উরুর মাঝের অংশ দরকার আছে না নাই?
তার মানে এক নম্বরে নামাজ, দ্বিতীয় নম্বরে রোজা, তিন নম্বরে স্বামীর আনুগত্য, চতুর্থ নম্বরে নিজের হেফাজত যদি করতে পারেন আমার মা বোনেরা, আপনাদেরকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেবে একজন।
তার মানে এক নম্বরে নামাজ, দ্বিতীয় নম্বরে রোজা, তিন নম্বরে স্বামীর আনুগত্য, চতুর্থ নম্বরে নিজের হেফাজত করতে পারেন আমার মা বোনেরা, আপনাদেরকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেবে চিৎকার করে বলতে হবে কে?
চিৎকার করে বলতে হবে তিনি কে? আল্লাহ তুমি সহি সমাজ দান করো। দুটি কাজ যদি মহিলারা করে, অধিকাংশ মহিলারা, বিশ্বনবী মেরাজ করে এসে সাহাবাদের কাছে যখন মেরাজের ঘটনাগুলো বর্ণনা করছিলেন, বিশ্বনবী বললেন আমি জান্নাতেও গেলাম, জাহান্নামেও গেলাম, তবে জাহান্নামে পুরুষের তুলনায় নারীর সংখ্যাটা আমি বেশি দেখলাম।
আল্লাহ তুমি সহি সমাধান করো। দুটি কাজ যদি মহিলারা করে, অধিকাংশ মহিলারা বিশ্বনবী মেরাজ করে এসে সাহাবাদের কাছে যখন মেরাজের ঘটনাগুলো বর্ণনা করছিলেন, বিশ্বনবী বললেন, আমি জান্নাতেও গেলাম, জাহান্নামেও গেলাম, তবে জাহান্নামে পুরুষের তুলনায় নারীর সংখ্যাটা আমি বেশি দেখলাম।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
সাহাবারা অবাক হলো। বিশ্বনবী বললেন অবাক হও না, দুই কারণে নারীরা জাহান্নামে যাবে বেশি।
সাহাবারা অবাক হলো, বিশ্বনবী বললেন অবাক হও না, জাহান্নামে যাবে বেশি।
সবাই বলেন কারণ কয়টা?
সবাই বলেন কারণ কয়টা?
এক নম্বরে এরা স্বামীর নাশুকরি করে, স্বামীর কথা মানতে চায় না, কথায় কথায় বলে আমার মতো নারী দেখে তোমার সংসার করে, অন্য কোনো মহিলা হলে করতো না।
এক নম্বরে এরা স্বামীর নাশকরি করে, স্বামীর কথা মানতে চায় না, কথায় কথায় বলে আমার মতো নারী দেখে তোমার সংসার করে, মহিলা হলে করতো না, এটা ডায়লগ, ঠিক না ঠিক?
এটা কমন ডায়লগ, ঠিক না বা ঠিক? এক নম্বরে স্বামীর নাশুকরি করে, দ্বিতীয় নম্বরে বদদোয়া আছে না নাই?
এক নম্বরে স্বামীর নাশকরি করে, বদদোয়া আছে না নাই?
বদদোয়া করা যাবে।
বদদোয়া করা যাবে।
আপনি যখন বদদোয়া করেন, আল্লাহর একদল ফেরেশতা নিযুক্ত করা থাকে, তারা আল্লাহ তাকে বলে হে রব, আল্লাহ তাআলাকে বলে আল্লাহ যে ব্যক্তি তোমার কাছে দোয়া করেছে যার নামে, তার নামে দোয়াটা পরে কবুল করিও, আগে যে দোয়া করেছে এর নামে কবুল করো।
আপনি যখন বদদোয়া করেন, আল্লাহর একদল ফেরেশতা নিযুক্ত করা থাকে, তারা আল্লাহ তাকে বলে হে রব, আল্লাহ তাআলাকে বলে আল্লাহ যে ব্যক্তি তোমার কাছে দোয়া করেছে যার নামে, তার নামে দোয়াটা পরে কবুল করো, আগে যে দোয়া করেছে এর নামে কবুল করো।
এজন্য বদদোয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক, বিশ্বনবীকে আঘাত করেছে, অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে, এরপরও একটাও বদদোয়া করে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য বদদোয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক, বিশ্বনবীকে আঘাত করেছে, অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে, এরপরও একটাও বদদোয়া করে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর জন্য বদদোয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
বদদোয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহ তাআলা সহি সমাজ দান করুক, আমরা সকলে পড়ছি আমিন।
সেই সমাজ দান করুক, আমরা সকলে পড়ছি আমিন।
সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলি না।
সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলি না।
এরপরেও আমার অজান্তেই আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে দুনিয়াবি কোনো কথা বেরিয়ে যদি যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে, আমরা সকলে পড়ছি আমিন।
এরপরেও আমার অজান্তেই আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে দুনিয়াবি কোনো কথা বেরিয়ে যদি যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে, আমরা সকলে পড়ছি আমিন।
কোরআন থেকে, সুন্নাহ থেকে, ইসলামের ইতিহাস থেকে, ইসলাম থেকে যতটুকু বলেছে আল্লাহ তাআলা এর সবটুকু সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল মুমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন।
কোরআন থেকে, সুন্নাহ থেকে, ইসলামের ইতিহাস থেকে, ইসলাম থেকে যতটুকু বলেছে আল্লাহ তাআলা এর সবটুকু সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল মুমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।